নমস্কার, আপনারা দেখছেন P&R group. P&R group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন করলেন AC Coach Attendent-এ। দেখতেই পাচ্ছেন দাদাভাই আজকে ট্রেনের মধ্যেই বসে রয়েছেন একদম। তো চলুন দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
জয়দেব পাল,
জয়দেব পাল। আচ্ছা, কোথা থেকে এসছেন?
হাবড়া থেকে,
হাবড়া। হাবড়া মানে কোন জেলা পড়ছে ওটা?
উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা। আচ্ছা, আপনি যে এইখানে কাজে এসছেন সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে তারপর এসছেন?
একদম সব জেনে শুনে বুঝেই এসছি।
আচ্ছা, গ্রুপে আপনি কতদিন ছিলেন মোটামুটি?
দেড় মাস, দেড় মাস মতো।
1.5 মাস মতো গ্রুপে ছিলেন। আচ্ছা আচ্ছা, তাহলে সব কিছু দেখে শুনে পড়ে বুঝে ভালো মনে হয়েছে তাই এসছেন, নাকি আমরা যে ফোন করে ডেকেছি যে আজকে আসুন,
অবশ্যই। না না না, কেউ ফোন করে ডাকেনি, আমি নিজেই এসছি।
নিজেই এসছেন? আচ্ছা, আর পশ্চিমবঙ্গে বিভিন্ন কি বলুন তো কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, 500 1000 বিভিন্ন রকম। তো আপনি কোনো অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা দিয়েছেন?
না না না, সেরকম কিছু দেয়নি।
দেননি?
না
নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
না, সেরকম কিছু না।
আচ্ছা, তো জানেন কোনো কাজই ফ্রির কাজ নয়, কাজের পরে একটা পেমেন্ট করতে হয়, সেটাকে আপনি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করবেন?
একদম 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 স্বইচ্ছায় দেবো, সজ্ঞানে ভালোবেসে দেবো।
সেটা নিজের মুখে একটু বলুন। আচ্ছা, কেউ জোর করছে না তো, নাকি আমরা কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছি?
না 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 না, সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আমরা বলি কি কাজে পাওয়ার পর হাতে রেলের লোগো দেওয়া ড্রেস পাবেন, রেলের লোগো দেওয়া রিবন পাবেন এবং আইডেন্টিটি কার্ড পাবেন স্ট্যাম্পিং মারা, সেগুলো কি আপনি পেয়েছেন?
হুম, পেয়েছি।
কি কি পেয়েছেন একটু দেখান।
এই যে I card,
আচ্ছা,
ড্রেস,
রেলের লোগো দেওয়া ড্রেস, দু সেট ড্রেস পেয়েছেন।
ড্রেস, ড্রেসের ড্রেস।
আচ্ছা, ওদিক উল্টো দিকটা একটু দেখান। এই দেখুন, AC Coach Attendent লেখা ড্রেস, আবার উল্টো দিকে হচ্ছে আপনার রেলের লোগো দেওয়া এপাশে ড্রেস পেয়েছেন। আচ্ছা কাকু, এইগুলো যদি আপনি আজকে হাতে না পেতেন তাহলে কি আপনি বিশ্বাস করতেন?
না, সেটা তো কখনো সম্ভব না, কিছু না পেলে হাতে বিশ্বাস করাটা।
বিশ্বাস করবেন কি করে?
না।
কারণ অনেক চিটিংবাজ আছে যারা হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে ফেক কাজ করাচ্ছে।
অবশ্যই।
যদি দেখুন, সব কাজেই একটু আধটু কষ্ট, ভালো লাগা, ভালোবাসা, খারাপ লাগা সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকে। তো ধরুন কোনো কাজ আপনার ভাল লাগছে না, যে ধরুন ভাল লাগছে না পালিয়ে যাই, বাড়ি চলে যাই, ভাল লাগছে না, এইভাবে যদি ছেড়ে ছুড়ে চলে যান তাহলে কিন্তু সেই কাজের কেউ দায়িত্ব নেবে না। ঠিক আছে? ওকে।